আপনারা আমাকে মাঝে মাঝে আমার নিজের ডিজাইন করা পিসিবি নিয়ে কাজ করতে দেখেন। pcb design কিভাবে করতে হয় এটা অনেক বিশদ একটা বিষয়, সেটা নিয়ে আমি এখন কিছু বলছি না। আপনাদের যদি pcb design শেখার আগ্রহ থাকে সেটা আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। কেমন কমেন্ট পাচ্ছি তার উপরে চিন্তা ভাবনা করে দেখব pcb design নিয়ে কোনো ভিডিও দেওয়া যায় কিনা। তবে আপনাদের সাথে আমি আজ একটা টিপস শেয়ার করব। এটা আমি ব্যক্তিগতভাবে করি এবং এটার জন্য আমার প্রচুর সময় বেঁচে যায়। পিসিবি ডিজাইনের সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে মেজারমেন্ট ঠিক রাখতে পারা এবং কম্পোনেন্টের সঠিক প্লেসমেন্ট করা। একটা ব্যাপার না বললেই নয়, আপনারা অনেকে হয়তো ভাবেন পিসিবির একটা কম্পোনেন্টের সাথে আরেকটা কম্পোনেন্টের যে সংযোগ হবে সেটা করার জন্য যে ট্র্যাকগুলো ড্র করতে হয় এটা করা বোধহয় বেশ চ্যালেঞ্জিং। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ট্র্যাকগুলো আমরা আসলে ম্যানুয়ালি করি না, এটা সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক্যালি হয়ে যায়। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কম্পোনেন্টগুলোর সঠিক প্লেসমেন্ট এবং তাদের মেজারমেন্ট ঠিক রাখতে পারা। যেমন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই এখানে। এই যে আমি যে পিসিবিটা এখানে ড্র করতেছি, এই পিসিবির মধ্যে এই যে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন চারটা, এগুলো হচ্ছে রিলে এবং এগুলোর সাথে আমরা এখানে হচ্ছে রিলের যে কানেক্টর সেটা ড্র করেছি। তো আপনারা জানেন যে রিলের মাধ্যমে আমরা যদি কোনো বাইরের লোডকে অন অফ করতে চাই তো লোড থেকে যে তারগুলো আসবে সেগুলো আমরা কানেক্টরের মাধ্যমে মূলত রিলের সাথে কানেক্ট করি। এখন এই যে কানেক্টরগুলো, এই কানেক্টরগুলো আমরা বোর্ডের এক সাইডে না দিয়ে এগুলো যদি বোর্ডের মাঝখানে দিতাম তাহলে ব্যাপারটা কি লজিক্যাল হতো? আমরা কি তারকে কি এই বোর্ডের এক পাশে কানেক্ট করি নাকি বোর্ডের মাঝখানে কানেক্ট করি? এবং বোর্ডের মাঝখানে থাকলে কানেক্ট করাও তো ঝামেলা, আমার অন্য কম্পোনেন্টের উপর দিয়ে তার টেনে নেওয়া, কোনো একটা কম্পোনেন্ট খুলে যাওয়ার রিস্ক থেকে যায়। আবার একইভাবে আমি যদি আপনাদেরকে এটা 3D ভিউটা দেখাইতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। আচ্ছা, 2Dতেই বলি। এই যে আমাদের এখানে যে আমরা ESP32টা ব্যবহার করছি, ESP32কে আমি বোর্ডের এক পাশে রেখেছি কেন এবং কোন পাশটা বাইরের দিকে রেখেছি? যে পাশে আমার ইউএসবিটা থাকে, ইউএসবি পোর্ট থাকে। কারণ আমার এই বোর্ডে যদি কখনো প্রোগ্রাম চেঞ্জ করার প্রয়োজন হয়, আমি যে ESP32 এর সাথে ইউএসবি কেবলটা কানেক্ট করব সেটা যদি বোর্ডের এক সাইডে না থাকে এবং সেটা না হয়ে যদি মাঝখানে থাকে তাহলে আমরা ইউএসবি কেবলকে কানেক্ট করতে পারবো না। তো এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে ESP32টাকে এমনভাবে বসাতে হবে যেন এটার ইউএসবি পোর্টটা বাইরের দিকে থাকে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে বলা হয়ে থাকে সঠিক প্লেসমেন্ট। তারপরে আমাদের মেজারমেন্টের কিছু ব্যাপার আছে। যেমন আমি আপনাদেরকে বলি, এই যে এখানে যে রিলের 5টা পিন আমরা দেখতে পাচ্ছি, আমরা বাজার থেকে যখন একটা রিলে কিনে নিয়ে এসে এই বোর্ডটাতে বসাতে যাব, বাস্তবে রিলের যে 5টা পিন সেই পিনগুলোর মধ্যে যে গ্যাপ, ওই গ্যাপ এবং আমার বোর্ডের যে গ্যাপটা, এটা একই আছে কিনা। আমরা যখন ড্রিল করব, এখানে ড্রিল করার পরে আমার রিলেটাকে একদম এই মেজারমেন্ট বরাবর কি আমরা বসাতে পারবো কিনা, এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে কনফার্ম হতে হয়। কারণ আমরা যখন একটা পিসিবি ডিজাইনে পাঠাই, এই পিসিবিটা আমাদের হাতে আসতে অনেক লম্বা একটা সময় লাগে, কারণ পিসিবি প্রিন্ট করতে সময়ের প্রয়োজন হয়, এগুলো শিপমেন্ট বাইরের দেশ থেকে আনলে তো আরও বেশি সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমি এত সময় ব্যয় করে একটা পিসিবি ডিজাইন করলাম, টাকা গেল, এরপরে যখন পিসিবিটা আমি হাতে পাবো, হাতে পেয়ে যদি দেখি যে আমার পিসিবির মেজারমেন্ট, প্লেসমেন্ট, কম্পোনেন্ট এগুলো ঠিক নেই, সেক্ষেত্রে আমার টাকা এবং সময় দুটোই চলে যাবে। এই জন্য মূল পিসিবি প্রিন্টের আগেই এই মেজারমেন্টগুলো এবং কম্পোনেন্টের সঠিক প্লেসমেন্ট, এটা কিন্তু আমাদেরকে ভালোভাবে কনফার্ম হয়ে তারপর ওই ডিজাইনটা প্রিন্টে পাঠাতে হবে। এই জন্য আমি নিজে যে ব্যাপারটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে আমার ডিজাইনটাকে একটা নর্মাল কাগজে প্রিন্ট করি 100% স্কেলিংয়ে। কাগজটা যদি স্টিকার টাইপের কাগজ হয় তাহলে খুব ভালো, আর স্টিকার না থাকলে আপনারা নর্মাল কাগজেও প্রিন্ট করতে পারেন। এরপর আমি আমার পিসিবির যে মাপ, হুবহু সেম মাপে একটা পিসিবি কেটে নেই। পিসিবি মানে হচ্ছে প্লাস্টিকের যে নর্মাল বোর্ডগুলো পাওয়া যায় বিভিন্ন কাঠের দোকানে বা যারা ওই যে ইন্টেরিয়রের ডিজাইন করায় ওরকম দোকানে পিসিবি পাওয়া যায়। পিসিবি যদি নাও থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল যে কোনো প্লাস্টিক, শক্ত কাগজ অথবা পাতলা কাঠ ব্যবহার করতে পারেন। এবার আমি আমার পিভিসি শিটের উপরে আমার প্রিন্ট করা কাগজটাকে বসিয়ে নিই। আপনারা যদি নর্মাল কাগজে প্রিন্ট করেন সেক্ষেত্রে একটু আঠা দিয়ে তারপরে এই কাগজটাকে বসাবেন, আর আমি যেহেতু স্টিকার কাগজে প্রিন্ট করেছি তাই আমারটা এমনিতেই বসে যাচ্ছে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পিসিবির ডিজাইন অনুযায়ী আমি সবগুলো ছিদ্রতে ড্রিল করব। ড্রিল করা শেষ হলে এবার আমি আমার ডিজাইন অনুযায়ী সবগুলো কম্পোনেন্টকে বসানো শুরু করি। যদি কম্পোনেন্টের মেজারমেন্ট ঠিক থাকে তাহলে সেটি ছিদ্র বরাবর বসে যাবে। এভাবে পুরো বোর্ডের সব কম্পোনেন্ট বসিয়ে আমি খুব সহজেই বুঝে ফেলি আমার পিসিবিতে ব্যবহার করা কম্পোনেন্টগুলোর মেজারমেন্ট ঠিক আছে কিনা। যেমন দেখুন, আমার এই পিসিবি ডিজাইনে সব কিছুই ঠিকঠাক ছিল, শুধুমাত্র আমি যে কানেক্টরগুলো ব্যবহার করেছি, কানেক্টর এবং রিলের মধ্যে আমি যে গ্যাপটা দিয়েছি এই গ্যাপটা খুবই কম হয়ে গেছে, এই জন্য কানেক্টরগুলোকে বোর্ডের গায়ে সঠিকভাবে বসানো যাচ্ছে না, অর্থাৎ আমাকে রিলে এবং কানেক্টরের মাঝখানে আরেকটু গ্যাপ বাড়াতে হবে। আরও একটা কাজ আমরা এটার মাধ্যমে করতে পারি, সেটা হচ্ছে পিসিবি বোর্ডকে যদি আমরা কোনো বক্সে বসানোর প্ল্যান করে থাকি সেটাও কিন্তু আমরা চেক করে ফেলতে পারবো যে আমাদের পিসিবি বোর্ডের মাপটা আমাদের বক্সের সাথে মিলছে কিনা। তো এই কাজগুলো যদি আপনারা করতে পারেন, আশা করা যায় পিসিবিতে মেজারমেন্ট জনিত এবং কম্পোনেন্ট প্লেসমেন্ট জনিত যে ভুলগুলো হয় সেটা শতভাগ এড়ানো সম্ভব। যেহেতু আমি কোনো পিসিবি ডিজাইনিং আপনাদেরকে শেখাচ্ছি না, সেহেতু আপনাদের অনেকের কাছে ভিডিওটা অনর্থক মনে হতে পারে। তবে আমার মনে হয়েছে এই ট্রিক্সটা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদের কারো না কারো একটু হলেও উপকার হতে পারে। আপনাদের অনেক বেশি সাড়া পেলে আমি চেষ্টা করব pcb design নিয়ে একটা কোর্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যারা আগ্রহী তারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।